আমার বলা বলার আর ভাষাও নেই। যাই হোক, আপনারা দোয়া করবেন। অনেকটা মরার মতোই বেঁচে থেকেও সে নেই।
পাইলট তৌকির ইসলামের মৃত্যুর খবর নিশ্চিতের পরেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন স্ত্রী নিঝুম। তবে কারো মৃত্যুর পরে নর্মালি সময়ের সঙ্গে তাকে ভুলে যেতে দেখা যায়, কিন্তু তার ব্যতিক্রম ঘটনায় ঘটালেন পাইলট তৌকির ইসলামের স্ত্রী নিঝুম। স্বামীর মৃত্যুর প্রায় দুই সপ্তাহ পরে এসে অসুস্থতার কবলে ঢলে পড়েছেন তিনি। শুরুতেই তার বাবা জানিয়েছিলেন নিঝুমকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখতে হয়। স্বামী হারানোর কষ্টে মানসিক অবস্থা ভালো নেই তার, কিন্তু সময়ের সঙ্গে সেই ট্রমা যেন আর কাটাতেই পারলেন না নিঝুম। স্বামীর মৃত্যুর দুই সপ্তাহ পরে খবর মিলেছে তার গুরুতর অসুস্থতার। স্বামী তৌকিরের সঙ্গে শেষ কথা হয়েছিল মোবাইল ফোনে, ভিডিও কলে হয়েছিল শেষ দেখাটা। কিন্তু স্ত্রী নিঝুম বুকে আশা বেঁধে অপেক্ষায় ছিলেন প্রশিক্ষণের শেষ ফ্লাইটটা শেষ করেই তার কাছে ফিরে আসবে তৌকির। কিন্তু সেই আশা যেন একটা মুহূর্তেই ধূলিসাৎ হলো তার। ভিডিও কলেই যে প্রিয় মানুষটার সঙ্গে হবে তার শেষ কথা সেটা তো জানা ছিল না। এক দমকা হাওয়ায় যেন উড়ে গেল তার স্বপ্নগুলি, আর সেই ভাবনাটাই যেন অন্ধকার নামিয়ে আনছে নিঝুমের জীবনে।
আমার কন্যা সন্তান বেঁচে আছে, অনেকটা মরার মতোই বেঁচে থেকেও সে নেই।
স্বামী ছাড়া নারীদের জীবনে কখনোই পরিপূর্ণতা পায় না। একজন নারীর জীবনটাকে সুন্দর করে গোছাতে পুরুষের কোনো বিকল্প নেই। কিন্তু মাত্র বাইশ বছর বয়সে পা রাখতে স্বামী হারালেন পাইলট তৌকির ইসলামের স্ত্রী নিঝুম। তবে তাদের সেই নবাগত প্রেমের গল্পটি সিক্ত করেছে গোটা দেশবাসীকে। মাত্র ছয় মাসের সাংসারিক জীবনে স্বামীকে এতটাই আপন করে ফেলেছেন যে স্বামী ছাড়া এখন নিজেরই বেঁচে থাকা দায়। কিন্তু যে যাওয়ার সে তো চলেই গেল, একা রেখে গেল তার সঙ্গিনী নিঝুমকে। তবে ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না। এই তৌকিরকে প্রথমে বিয়েই করতে চাননি নিঝুম। তিনি নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে বিয়ের প্রপোজাল ফিরিয়ে দিয়েছিলেন। অথচ নিয়তির খেলায় সেই তৌকিরের ঘরে ছয় মাসের সংসারের প্রেমে এতটাই ডুবেছেন যে তাকে এখন বাঁচিয়ে রাখা দায়।